জয়েন্ট বিডিওর নাম করে চাকরীর টোপ দেওয়ার অভিযোগ। ফোন করে প্রস্তাব দেওয়া হয় গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও গাজল 2 নম্বর প্রধানকে। এই ঘটনায় অভিযোগ দায়ের করা হলো মালদার গাজল থানায়। জানা গেছে, গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ সর্দারকে একটি অপরিচিত নম্বর থেকে ফোন করা হয়। ফোনে নিজেকে জয়েন্ট বিডিও হিসেবে পরিচয় দিয়ে গাজল বিডিও অফিসে দুটি ভ্যাকেন্সির কথা জানানো হয় উপপ্রধানকে। 25,000 টাকা বেতন প্রদানের পাশাপাশি নিজেদের মধ্যে সমঝোতার প্রস্তাবও দেওয়া হয়। উপপ্রধানের বিষয়টি নিয়ে সন্দেহ হওয়ায় তিনি গাজল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। উপপ্রধান প্রদ্যুৎ সর্দার অভিযোগ করে বলেন, বিরোধী দলের সদস্যদের কালিমা লিপ্ত করার চক্রান্ত করছে শাসক দল। অবিলম্বে এই ধরনের প্রতারকদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার দাবি করেন তিনি।
গতকাল ঠিক বেলা 12টা নাগাদ, 12টা সাড়ে 12টা নাগাদ একটা নাম্বার থেকে কল আসে হঠাৎ করে। সেখানে ফোন করলে তার পরিচয় দেয় জয়েন্ট বিডিও সাহেব বলে। বলা হয় যে পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্ট হয়েছে, বেতন 26,000 থেকে 22,000 টাকার মধ্যে, এবং পরবর্তীতে একটা অফার করে যে আপনি কি এইগুলো পার্সোনালি ডিল করতে চান কি না। নাকচ করি এবং জানাই যে না, এটা আপনি অফিসিয়ালি মেল করুন। পরবর্তীতে আমি আবার ফের জানতে পারি যে গাজল টুয়েও এইরকম ধরনের ফোন এসছে। এখন বিষয় হচ্ছে যে এই ভুয়ো কলটা কোথা থেকে আসছে বা কারাই করছে, বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে, যেখানে প্রধানদেরকে বা উপপ্রধান হিসাবে আমাদেরকে তাদেরকে একটা কালিমালিপ্ত করার জন্য প্রক্রিয়া হতে পারে। এই জন্য আমরা আজকে আইসি সাহেবের নিকট দ্বারস্থ হয়েছি এবং তাকে একটা কমপ্লেন, লিখিত কমপ্লেন আকারে আমরা দিয়েছি।